আন্নুর মাদ্রাসা হাফিজিয়া এসেছে কোরআনের বার্তা নিয়া। আন্নুর মাদ্রাসা হাফিজিয়া এসেছে কোরআনের বার্তা নিয়া। দূর করে সব জাহিলিয়া, দূর করে সব জাহিলিয়া, এলোমেলো ভাবির প্রদীপ দিয়া। আন্নুর মাদ্রাসা হাফিজিয়া এসেছে কোরআনের বার্তা নিয়া। আন্নুর মাদ্রাসা হাফিজিয়া এসেছে কোরআনের বার্তা নিয়া। আলেম ওলামার দোয়া প্রেরণা, ওবায়দুল্লাহ হুজুরের পরিচালনা। আলেম ওলামার দোয়া প্রেরণা, ওলা ওবায়দুল্লাহ হুজুরের পরিচালনা। গড়ে উঠেছে এই এলাকা, গড়ে উঠেছে এই এলাকা, মিজানে কোরআনে আর হাসরেতে মুক্তি পেতে আসো এই আসরে, এসে ছুটে তোমরা দলে দলে। এই মাদ্রাসার উস্তাদ যারা, উস্তাদ হিসেবে সবার সেরা। এই মাদ্রাসার উস্তাদ যারা, উস্তাদ হিসেবে সবার সেরা। তাদের থেকে শিখি মোরা, তাদের থেকে শিখি মোরা আমল আখলাকার পড়ালেখা। আন্নুর মাদ্রাসা হাফিজিয়া এসেছে কোরআনের বার্তা নিয়া। আন্নুর মাদ্রাসা হাফিজিয়া এসেছে কোরআনের বার্তা নিয়া।